হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো Normal Video তে মাত্র এক ক্লিকে cinematic color grading করতে পারবেন, তাও আবার Lightroom অ্যাপসটি ব্যবহার করে। আমরা জানি Lightroom দিয়ে শুধু যে কোনো ফটোতে কিন্তু সুন্দরভাবে color grading করা যায়, কিন্তু এখন থেকে আপনি চাইলে Lightroom ব্যবহার করে আপনার ভিডিওতেও cinematic color grading করতে পারবেন খুব সহজেই। সো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বক্সে সার্চ করবেন Lightroom। লাইটরুমটি সার্চ করার পর Lightroom অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আর আপনার যদি অলরেডি ইনস্টল করা থাকে ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনি যে ভিডিওতে color grading করতে চাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন। সো এখানে নিচে আপনি কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, প্রিসেট, এডিট। এখান থেকে আপনি প্রিসেটে ক্লিক করবেন। প্রিসেটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি রিকমেন্ড এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে একটু ওয়েট করতে হবে। এখানে তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে অনেকগুলো প্রিসেট সাজেস্ট করেছে। আপনি এখান থেকে ব্যবহার করে দেখবেন যে আপনার কোন প্রিসেটটি পছন্দ হচ্ছে। আপনার যদি পছন্দ না হয় এখানে প্রিমিয়ামে আসতে পারেন। প্রিমিয়ামেও কিন্তু অনেকগুলো প্রিসেট পেয়ে যাবেন। কিন্তু যারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ইনস্টল করবেন তারা কিন্তু এই প্রিমিয়াম প্রিসেটগুলো ব্যবহার করতে পারবেন না। তো প্রিমিয়াম প্রিসেটগুলো ব্যবহার করার জন্য আপনাকে যা করতে হবে, আপনাকে Lightroom Pro অ্যাপসটি ইনস্টল করতে হবে। সো তার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো প্রিমিয়ামে আসার পর এখানে আপনি অনেকগুলো প্রিসেট দেখতে পাচ্ছেন ফ্রিতে, আপনি এগুলো ব্যবহার করতে পারেন। অথবা আপনি এখানে এডিটে ক্লিক করে আপনি এখান থেকে আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখুন এখান থেকে আমি যে প্রিসেটে ক্লিক করছি আমার ভিডিওটি কিন্তু অলরেডি সেরকম হয়ে যাচ্ছে। তো আমি যদি এই প্রিসেটটি সিলেক্ট করে আমার ভিডিওটি চালু করে দেই তাহলে কিন্তু দেখুন আমার ভিডিওতে কিন্তু প্রিসেটটি অ্যাপ্লাই হয়ে গেছে। দেখুন আগে ছিল এই রকম, এখন হয়েছে এই রকম। সো আপনার ইচ্ছা মতো প্রিসেট সিলেক্ট করার পর অথবা ইচ্ছা মতো এডিট করার পর আপনি এখান থেকে জাস্ট এখানে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর সেভ টু ডিভাইস, এখানে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটি আপনার ফোনে সেভ হয়ে যাবে। সো এভাবে কিন্তু খুব সহজে আপনি যে কোনো ভিডিওতে cinematic color grading করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।